গুড মর্নিং সবাইকে জানাই, গুড মর্নিং। কালকে লিপস্টিকটা মুছিনি তো, কালকে ওই রকমই ঘুমিয়ে গেছি। আমি তো এমনিতে বাইরে থেকেই খেয়ে এসেছিলাম, খেয়ে এসে একেবারে এসে কাজ বাজ করে ওই ঘুমিয়ে গেছে জানো তো। এখন আবার যেহেতু সকালে উঠেই পড়েছি, অনেক কাজ আছে আজকে, প্রচুর কাজ আছে। ওয়েদারটা কিন্তু দারুণ, মানে ভগবান আমার কথা শুনেছে যে ওয়েদারটা ভালো করে দাও ঠাকুর, ভালো করে দাও। যাই হোক, ওয়েদারটা কিন্তু দারুণ, রোদ ঝলমলে ওয়েদার, খুব রোদ দিয়েছে দেখতে পাচ্ছি। তো চলো আগে আমি আমার কাজকর্মগুলো করে নিই ঝটপট। এইগুলো সব বাইরে বের করে দেবো, এটা আবার ভেতরে না, এটা একটু বাইরেই বের করি, বলো, এটা বাইরে বের করি একটু, দাঁড়াও। মাম্মাম সোনাকে আমি মামা বাড়িতে রেখে এসেছি, যেহেতু এই কটা দিন খুব বিজি আছি, তো সেই জন্যই ওকে আমি মায়েদের ওখানেই রেখে এসেছি। এই কটা দিন রোজ আমাকে বাজারে যেতে হচ্ছে, যেহেতু একটা বার্থডে ব্যাপার, তো সেই জন্যই হচ্ছে যে আমি খুবই বিজি, বুঝতেই পারছো। তো একা হাতে সবটাই সামলাতে হচ্ছে আমাকে, ভাইদেরকে বললেও তো হবে না, কারণ ওরা প্রচুর পরিমাণে ব্যস্ত। দুই ভাই সব সময় কাজের মধ্যেই ব্যস্ত থাকে, একটুও সময় দিতে পারে না। ওদেরকে আমি কত করে বলি আমার এখানে আসতে, তবুও আসতে চায় না জানো তো, শুধু বলে কাজ কাজ আর কাজ, একটুও সময় পায় না। যদিও ছোট ভাইটা আসে, কিন্তু বড় ভাইটা একদিনও আসেনি। আজকে ওকে জোর করেছি, আজকে ও আসবে বলেছে, দুই ভাই আসবে। তো যাই হোক চলো বাইরেটা মোটামুটি গুছিয়ে নিয়েছি ভালো করে সুন্দর করে। আর গদিটার অবস্থা, মাম্মাম সোনা দুদিন আগে কি করেছে জানো, এক বোতল জল পুরো ঢেলে দিয়েছে গদির মধ্যে। ব্যাস জলগুলো তো একেবারে গদির ভেতরে ঢুকে গেছে, পলিথিনের ভেতরে, সে কি স্যাঁপ স্যাঁপ করছে। তো সেই জন্যই ভাবলাম যে না, ওটাকে ভালো করে রোদে দিয়ে শুকিয়ে দিই। দুদিন ধরেই ওই রোদের মধ্যে দিচ্ছি আর ওই একটু একটু করে শুকোচ্ছে, সেভাবেও রোদ নেই কিছু না। আজকে যাই হোক একটু রোদ দিয়েছে। তো বন্ধুরা এখন আমি পুরো রেডি হয়ে গেছি, এখন আমি যাব বাজারে। আর সত্যি কি বলবো, মানে এত ঝামেলা না, বাড়িতে একজন কেউ থাকলে খুবই ভালো হতো। আমার বরের কথা আজকে খুব মিস করছি জানো তো, কাল থেকেই খুব মিস করছি। ওই মানুষটা থাকলে ওকেই আমি সবসময় পাঠাতাম, আর আমাকে যেতেই দিত না। কিন্তু দেখো আজকে অনুষ্ঠান, আজকেই আমাকে বাজারে বেরোতে হচ্ছে, এই করো সেই করো সেই করো, কী আর করবো বলো, যেতে হবে, কিছু করার নেই। তো চলো ব্যাগ নিয়ে নিয়েছি একটা, বেরিয়ে পড়ি ঝটপট। অনেক টাইম হয়ে গেল, 9:30 মতো বেজে গেল। তো 1 ঘন্টার মধ্যে বাজার করে আমাকে আসতে হবে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমরা বাড়িতে পৌঁছে গেছি, সবাই এখন চলে এসেছি। দেখো আমাদের ঘরের লক্ষ্মী চলে এসেছে ঘরে। তা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ভালো করে।
তো এখানে দেখতেই পাচ্ছ মামা ভাগ্নি দুজনে মিলে একেবারে রেডি হয়ে গেছে বেলুন ফোলানোর জন্য। অনেকগুলো ফুলিয়েও ফেলেছে, আবার ফেটেও যাচ্ছে একটা একটা করে, তাই তো একটা একটা করে ফেটেও যাচ্ছে। আর এখানে কেক এনেছি। তোমরা আমাকে অনেকেই কমেন্টস করেছিলে ওই ইয়েতে ফেসবুকে, আমি তোমাদেরকে বলছিলাম যে কোন কেকটা নেব, তো তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে সেই হলুদ রঙের কেকটা নিতে, কিন্তু ওটা তো অর্ডার হয়ে গেছে, সেই জন্য আর দিলই না, কালকেই বলে দিয়েছিল। চকলেট ফ্লেভারের কেকটাই আমি নিয়েছি। আর এখানে দেখো এগুলো তো এলোমেলো হয়ে আছে, এগুলো গোছাবো। গদিটা আগে মানে একটু ভালো করে রোদটা খেয়ে যাক, তারপরে হচ্ছে যে গদিটা বিছিয়ে দেবো। আর এখানটায় দেখো মা হচ্ছে যে রসুন ছাড়াচ্ছে, আদা তো আমি তখন কুচিয়ে দিয়েছি, আর এখানটায় মা রসুন ছাড়াচ্ছে। আর এখানে কিছু বাজার করেও নিয়ে এসেছি। ভাই এই যে দুধ কিনে দিয়েছে, কেকটাও ভাই কিনেছে, ছোট ভাই কেকটা কিনেছে, পয়সা ওই দিয়েছে, কিনেছি আমি আর কি। আর এখানে দেখো মাংস এনেছি, এখানে 6 কেজি মাংস এনেছি। আর এখানে মিষ্টি এনেছি দু রকমের, দু ধরনের মিষ্টি 100টা এনেছি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে যে পাশের বাড়ির কাকিমা, উনি হচ্ছে যে দিয়ে গেছেন। আমাদের তো বড় গামলি ফ্যামিলি কিছু নেই, এটাতে হচ্ছে যে মাংস ধুয়ে রাখতে বলেছে আমাকে। হ্যাঁ বুঝলি, হ্যাঁ ঠিক আছে। তো পাশের বাড়ির কাকিমা হচ্ছে যে আমাদের বাড়িতে রান্না করে দেবে, ওকে আমি বলেছিলাম যে রান্না করে দাও, যেহেতু অনেকেই আসবে কম বেশি, তো সবাইকে আমি টাইম দিতে পারবো না, আমি যদি রান্না করায় ব্যস্ত থাকি, সেই জন্য আমি কাকিমাকে জোগাড় করেছি। আর মায়েরও শরীরটা সেরকম ভালো না, সেই জন্য মা বলছে ভালোই করেছিস, আমারও শরীরটা ভালো নেই, আমিও পারতাম না, তো যাই হোক ভালোই হলো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি তো মানে বাজার থেকে এসেই তারপরে একেবারে ঘর দোর সব ভালো করে আবার মুছলাম, বাইরেটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে সব নোংরা ফোংরা ফেলে দিলাম। তারপরে এখন আমি রান্নাঘরে এসেছি এই মাংসটা ধোবো বলে। তারপর আর কি করব, মানে মাংসটা ধোবো, মশলাটা বেটে দেবো, ব্যাস তারপর কাজ কমপ্লিট। তারপরে আর পরে কি কি আছে সবটাই শেয়ার করবো।
আমি একা হাতেই সবটা করে নেব ভেবেছিলাম, কিন্তু তারপরে আবার ভেবে দেখলাম যে না, একার দ্বারাই মোটেই সম্ভব না, কেন কি মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, আর একা তো আমি পারবো না। রান্নাবান্নাটা করতে পারবো, কিন্তু তবুও তার মধ্যেও আমি আর কাউকে সময় টময় দিতে পারবো না। তো সেই জন্যই ভাবনা চিন্তা করে দেখলাম যে না, সবাই যখন বলাবলি করছে পাশের বাড়ির কাকিমা নাকি খুব ভালো রান্না করে এবং এরকম ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতে রান্না করে থাকেন, তো সেই জন্যই ওই কাকিমাকেই জোর করলাম, জোর না মানে বললাম যে কাকিমা রান্না করে দেবে, বললো হ্যাঁ কেন করে দেবো না, অবশ্যই করে দেবো। তো সেই জন্যই কাকিমা রান্না করতে আসবে। সকাল থেকেই আমাদের রান্নাবান্নার ব্যাপার স্যাপার ছিল, কিন্তু কী আর করা যাবে। কাকিমা আমাকে বলল, গতকাল রাতে বলেছিল, আরে সকাল থেকে করিস না, খেতে খেতে তো সেই বিকেল হয়ে যাবে, তার থেকে আমি ঠিক টাইমে চলে যাব। তো কাকিমার কথা মতোই বললাম যে ঠিক আছে, তুমি তোমার সময় মতো এসো, আমি আমার সব কিছু জোগাড় যন্ত্র করে রেখে দেবো, ঠিক আছে। তো বললো হ্যাঁ ঠিক আছে। মাঝে মাঝেই অবশ্যই কাকিমা আসছে, দেখে দেখে যাচ্ছে কি করছি না করছি।
আর এই জায়গাটাই দেখো, এখানেই হচ্ছে যে রান্নাবান্না করা হবে। যদি আমি জানতাম যে এখানেই রান্না করা হবে তাহলে কিন্তু আগে থেকেই পরিষ্কার করে রাখতাম, কিন্তু আমি ভেবেছিলাম অন্য একটা জায়গায় রান্না করাবো, তো সেই জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন করাই আছে সুন্দরভাবে। তো কাকিমা আজকে বললো যে না ওইখানে করিস না, ওখানে ধুলোবালি উড়বে, কোথায় কি ফাঁকা জায়গা, তো এখানেই কর, এই জায়গাটাই ভালো হবে। তো সেই জন্যই দেখো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এখানটা একটু জল টল দিয়ে ভালো করে একটু ঘষে তুলে নেব, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে আছে, তো সেই জন্যই ভাবছি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর এখানে সোনামা দেখো ওর বন্ধুরা ওকে খুব ডাকছে, আর সোনামায়েরও আর তর সইছে না, বলছে মা আমাকে ওইদিকে পাঁচিলটা টপকে দাও না, আমি একটু ওদের সাথে খেলু খেলু করবো। তো ওকে বললাম ঠিক আছে তুমি খেলু খেলু করো। আর এখানে দেখো ঝাড় দিতে দিতে আমি পাশের বাড়ির হচ্ছে যে বৌদি ভাই আর দাদার সাথে কথা বলছিলাম। তো চলো আমার মোটামুটি কিছুটা কাজ কমপ্লিট হলো। আর এখন আমি একটু জল নিয়ে নেব, জল তো আগে নেওয়াই দরকার তাই না, সকাল থেকে কিন্তু এখনও আমরা কেউ জল নিইনি। তো আজকে আমার সব সময়ই মানে সাবমার্সিবলটা চালানোই থাকবে কম বেশি সব সময়, কেন কি রান্নাবান্নার ব্যাপার আছে তাই না। তো চলো কী কী রান্না হবে না হবে সবটাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক কিছুই আমার প্ল্যান ছিল রান্নাবান্না করার, তো কী আর করা যাবে। পাশের বাড়ির কাকিমা মানে সব কাকিমারাই বলছিল আরে এত কিছু করো না, কেউ খাবে না কিছু না, আর শুধু শুধু কেন খরচা করে তুমি এত কিছু করতে যাবে বলো দেখিনি। আমি তো সমস্ত কিছু বাজার করে এনেছি, এই এই আইটেম হবে, এই এই আইটেম হবে, এই সব ভাবনা চিন্তা করে আমি তো এনেছি, কিন্তু কাকিমারা যেহেতু বলছে ওই জিনিসগুলো তো নষ্ট হবে না, সেহেতু তুমি ওইগুলো করতে যেও না। আমরা তোমাকে ভালো কথা বলছি শোনো, বেশি কিছু আইটেম করতে যেও না, কয়েকটা আইটেম করে দেখো, এইগুলোই মানুষ সবাই তৃপ্তি করেই খাবে, ঠিক আছে। আর ওই হিজিবিজি কিছু করতে যেও না, কেউ খাবে না কিছু না, শুধু নষ্ট ছাড়া আর কিছুই না, এরকম করে বললো। তো বললাম ঠিক আছে তোমাদের কথাই থাক, ওনাদের কথা মতোই মোটামুটি রান্নাবান্নাটা হবে। পাশের বাড়ির কাকিমা কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করছে, যাই বলো সমস্ত কিছুই কিন্তু কাকিমা দিয়েছে। সমস্ত কিছু বলতে এই যা যাবতীয় হাঁড়ি কড়াই লাগছে, তারপরে তোমার ওই হামাদিস্তাও দিয়েছে, যা যাবতীয় সমস্ত কিছুই দিয়েছে। বলছে আরে আমার বাড়িতে সব কিছুই আছে, ওই চুলাটা পর্যন্তও দিয়েছে, শুধু গ্যাসটা আমি বের করেছি, তো চুলাটাও দিয়েছে, মানে সমস্ত কিছুই কাকিমা দিয়েছে। এত কিছু তো আমার নেই, আর সত্যি আমার হতোও না, সে আমাকে ভাড়া করেই আনতে হতো। যাই হোক ভীষণই ভালো লাগছে যে না সবাই আমাকে খুব হেল্প করছে। আর আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো কেউ আসবে কি না, কী ব্যাপার, কী করব না করব, যেহেতু নতুন এসেছি ভাড়াটিয়া, তো খুবই চিন্তার মধ্যে ছিলাম, কিন্তু না সবাই খুব ভালো।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, সত্যি বেডশিটটা খুবই সুন্দর লাগছে, মাও বলছে খুব ভালো লাগছে। তো ডবল বেডশিটটা নেওয়ার পর কিন্তু খুব সুন্দর মানিয়েছে এই খাটের সঙ্গে। আর এখানে দেখো সমস্ত কিছু নিচে আছে অগোছালো, এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার ভাইরা সব এগুলো রেডি করছে, বেলুনগুলো তো ফেটে ফেটে চলে যাচ্ছে।
কর। কাকিমা এখানে অনেক বাসন কুসন নিয়ে এসছে, এখানে অনেক বাসন কুসন আছে, বাইরেও আছে, সমস্ত কিছু নিয়ে এসছেন। আর এখানে দেখো, এখানে সবাই খেলু খেলু করছে, এই তো একজন চলে এসেছে, সবাই খেলু খেলু করছে।
আর ওই বেডশিটটা না, ওটা আমি হচ্ছে যে আমাদের এখানে মেলা হয়েছিল, ওখান থেকেই আমি বেডশিটটা নিয়ে এসেছিলাম, বেশ পছন্দ হলো। আর বেডের সাথেও কিন্তু মানিয়েছে, পুরোটাই কভার হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। তা না হলে আর যে বেডশিটগুলো আছে আমার সব ছোটো ছোটো বেডশিট, তো সেরকম কভার হচ্ছিল না। আমার তো সেই বাড়ির বেডশিট, এখানে তো নেওয়াই হয়নি, এই একটাই নিলাম, পুরো ডবল বেডের বেডশিট, তো বেশ মানিয়েওছে কিন্তু, তাই না? তো এখন চলে এসেছি রান্নাবান্নার জোগাড়ে, সমস্ত কিছু আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সত্যি কথা বলতে কি বলো তো, এত আনন্দের মধ্যেও না একটু যেন কোথাও একটা খামতি থেকে যাচ্ছে, সত্যি মনের মধ্যে এত কষ্ট হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজ যদি মাম্মামের পাপা থাকতো কত আনন্দ হতো, কত খুশি হতো, তাই না? কিন্তু কী আর করবো বলো, আমাদের কপালটাই খারাপ। আর মানুষটা যদি থাকতো তাহলে তো আর বলতেই হতো না, এত জোগাড় করতো, এত খরচা করতো মেয়ের জন্য, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনিতেই মানুষটা খরচা করতে প্রচুর ভালোবাসে, তার আবার তো তার ওপরে আবার হচ্ছে যে তার মেয়ের বার্থডে বলে কথা, খরচা তো করতেই হয়, তাই না? তো খুবই খরচাপাতি কিন্তু করতো। খুব মনে পড়ছে মানুষটাকে। তো এত কিছু কিন্তু করার মতো কোনো ভাবনা চিন্তা আগে থেকে সেরকম ছিল না, ভেবেছিলাম টুকিটাকি কিছু করব বাড়ির মধ্যেই। তো মাম্মাম সোনা বলছে, মা আমার বার্থডে হবে না, হবে না। আর মাও আমাকে বলছিল বারবার করে, আর একটাই তো মেয়ে, কর না, কি হয়েছে, আমরা তো আছি, সবাই মিলে তোকে হেল্প করব। সত্যি বাবা মা দুই ভাই সবাই মিলে কিন্তু আমাকে আর্থিক দিক থেকে খুবই হেল্প করেছে। মাম্মাম সোনার যখন সেকেন্ড টাইম বার্থডে হলো, সেই বার্থডের সময়ও কিন্তু হচ্ছে যে মাম্মাম সোনার মামারা আমাকে খুব হেল্প করেছিল। সেই সময়টা তো আমার কাছে টাকা পয়সা ছিল না, কিন্তু ওরাই হেল্প করেছিল। আর সেই সময়টা হচ্ছে যে বাচ্চাদেরকেও খাইয়েছিলাম, বড়োদেরকেও খাইয়েছিলাম, সেটা মামা বাড়িতে, মানে দেশের বাড়িতে হচ্ছে যে ওর বার্থডে সেলিব্রেশন করেছিলাম। তারপরে গত বছর তো করা হয়নি, 3 বছর বয়সে আর করা হয়নি। তো এবছর হলো 4 বছর পূর্ণ হলো, তো এই 4 বছর বয়সে আবার করলাম। গত বছর খুবই ব্যস্তর মধ্যে ছিলাম, তাছাড়া প্রচুর পরিমাণে মনটাও খারাপ ছিল, তো সেই জন্যই সে বছর আর করা হয়নি। তো এবছর যাই হোক করলাম। আর এই দেখো এখন আমি চলে এসেছি আমার বরের কাছে। খুব কষ্ট হচ্ছে আজকে, খুব মনে পড়ছে, মানুষটা থাকলে না খুব ভালো হতো। গতকাল এত কেঁদেছি বলে বোঝাতে পারবো না, সম্পূর্ণ একাই ছিলাম বাড়িতে, তো খুব কান্না পাচ্ছিল। যাই হোক চলো, বাবুরা হচ্ছে যে এখানে মোটামুটি বেলুনগুলো ফুলিয়েও দিয়েছে। আর এখানে দেখো আমার ভাই নেমে গেছে পাঁচিল টপকে, তো ওকে হচ্ছে যে কাকিমা বলেছে কলা পাতা কাটতে, জানি না কি করবে কাকিমা কলা পাতা। তো আর এখানে দেখো সোনামা কি করছে, এত দুষ্টু করছে, এত দুষ্টু করছে, ধুলো বালি হয়ে একাকার কাণ্ড। মাকে বলেছিলাম ওকে স্নান করিয়ে দিতে, ওকে পরিষ্কার করিয়ে দিয়েছে, তার সত্ত্বেও এরকম শুরু করে দিয়েছে জানো।
তো অবশ্যই তো তোমরা হচ্ছে যে সেলিব্রেশনের ভ্লগটা তো দেখতেই পাবে। আর এখানে দেখো সোনামা এত দুষ্টু করছে কি বলবো, শুধু বলছে আমাকে দাও আটা দাও আটা দাও, আমাকে শুধু রাগাচ্ছে। আর যখনই এরকম আটা বা ময়দা মাখাবো ওকে দিতেই হবে, ও খেলু খেলু করবে, এই আর কি। তো হ্যাঁ, যেটা বলছিলাম বার্থডে সেলিব্রেশনের ভ্লগ তো তোমরা অবশ্যই দেখতে পাবে। ভ্লগগুলো না অনেক বড় বড় হয়ে যাবে আর তোমরাও দেখবে না বড় বড় ভ্লগ, তো সেই জন্য ভ্লগগুলো একটু ছোট ছোট করেই তোমাদের সাথে শেয়ার করছি। এই ভ্লগটা না এখানেই শেষ করছি, নেক্সট ভ্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। দারুণ মজা হয়েছে বার্থডেতে, সবাই এসেছিলো, খুব মজা হয়েছে। আশা করব তোমাদের ওই ভ্লগটা তো খুবই ভালো লাগবে। তো চলো ভ্লগটা শেষ করলাম।